তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় ফেসবুকের প্রথম peyment দিয়ে ভগবানের জন্য কিছু করতে পেরে আজ আমার খুব গর্বিত হচ্ছে। আর হ্যাঁ, আমার প্রথম payment পাওয়ার পর অনেকের অনেক কমেন্ট আসছে যে দিদিভাই তুমি কি করে এত তাড়াতাড়ি পেলে। তো তোমাদেরকে প্রথমেই বলছি যে কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ অবধি দেখতে থাকো। আমি ভিডিওটার মাধ্যমেই বলেছি যে আমি কিভাবে পেয়েছি, আর আমার এই জিনিসগুলো ফলো করলে তোমরাও ঠিক আমার মতোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবে। তাই কেউ ভিডিওটা স্কিপ করো না।
আর কি জিনিস দিয়ে ঠাকুরের স্নান করিয়ে আজকে শিব ঠাকুরের পুজো দিচ্ছি। কারণ first payment পেয়েছি, আর এটা তো একটু ঠাকুরের জন্য তো করতেই হতো, তাই না? কারণ first payment পেয়েছি আর সেটা দিয়ে একটু ঠাকুরের জন্য কিছু না করে আগে যদি অন্য কিছু করি সেটা তো সম্ভব না, তাই না? তো তার জন্য আগে ঠাকুরের পুজো, ঠাকুরের সবকিছু, কারণ সেই তো আমার মেন না, মানে তার আশীর্বাদেই তো পেয়েছি, তাই না? মানুষরা তো খালি আমাকে উপহাস্য করেছে, মানুষরা আমার পেছনে লেগেছে, আমাকে নেগেটিভ কমেন্ট করেছে, আমাকে নিয়ে সমালোচনা করেছে, কিন্তু একমাত্র এই যে ভগবান, এ যদি কারোর পাশে থাকে মানুষ কখনো কাউকে মারতে পারে না। তো আমার পাশে সে আছে বলে তাই জন্য আজকে আমি সাকসেসফুল পেয়েছি, আমি ফেসবুকে টাকা পেয়েছি। আমি তো কখনো ভাবিনি যে এরকম সত্যি কথা যে না সোশ্যাল মিডিয়া থেকে টাকা পাওয়া যায় কিংবা কিছু, আর সত্যি কথাই আমি পেয়েছি। আর আজকে আমি বিশ্বাস যে সত্যি একটুখানি যদি খাটা যায় সোশ্যাল মিডিয়া, একটু কষ্ট করা যায়, তাহলে সত্যি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম হয় অনেক বেশি। আমি যেটুকুনি খাটি তাতে যা পেয়েছি তার থেকে 3 গুণ যদি বেশি আমি খাটি তাহলে আমি আরো 3 গুণ বেশি টাকা পাবো। তাই তোমাদের সাপোর্ট, তোমাদের মানে সব কিছুতে, মানে আমাকে ফলো করা, তোমাদের সাপোর্ট সব কিছুতে আজকে আমি এখানটায় এগিয়েছি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার পাশে এভাবে আছো আর এভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করো।
আর এই দেখো, এই হচ্ছে আমার ভোলানাথ। সমস্ত কিছু পরিষ্কার করে ওনাকে স্নান করিয়ে ঘরদোর মুছে সমস্ত কিছু কমপ্লিট করে এখন আমি বসেছি মালা গাঁথতে, কারণ একটু পরে ঠাকুরমশাই আসবে, তারপরে করব ঠাকুরের পুজো, তাও আমার নিজের ইনকাম করা টাকা দিয়ে।
আর এখন এই দেখো আমাদের গাছে সেই আকন্দ ফুল হয়, তো আকন্দ ফুলগুলো এখন মানে ছাড়াচ্ছি, কারণ ঠাকুরের শিব ঠাকুরের ফুলের মালা গাঁথবো। তারপরে ঠাকুর মশাই আসবে, এখনো উপোস করে আছে, স্নান করে উঠলাম, তারপরে মালা গেঁথে ঠাকুরের পুজো দেবো। তোমরা অবশ্যই দেখবে, আমি এই ঠাকুরের পুজো দেওয়াটা তোমাদেরকে দেখাবো।
আর এই যে শান্তি, এই শান্তি এই পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না। নিজের হাতে মালা গেঁথে ভোলানাথের পুজো করা, আবার মন থেকে পুজো করা, এর মতো শান্তি আর বোধহয় কোনো কিছুতেই পাওয়া যায় না। আমার ভোলানাথের কাছে আমার শুধু একটাই চাওয়া, ভগবান যেদিন থেকে আমি তোমার চরণে ঠাঁই পেয়েছি সেদিন থেকে আমার জীবনে বিপদ যতই আসুক কেউ আমার ক্ষতি করতে পারেনি, তুমি তাদেরকে সবসময় অতিক্রম করে আমাকে বাঁচিয়েছো। এইভাবে তুমি আমার পাশে সারা জীবন থেকো ভোলানাথ, কখনো যেন আমি তোমাকে অবহেলা না করি, কখনো যেন তোমাকে কখনো অভক্তি না করি, সারা জীবন এইভাবে আমার পাশে থেকো তুমি ভোলানাথ। জানো তো আজ আমার মন থেকে খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে যে আমার প্রথম ইনকাম দিয়ে আমি আমার ভোলানাথের পুজো দিয়েছি। হ্যাঁ, আমি এর আগেও অনেক ইনকাম করেছি, বিয়ের আগে টিউশনি পড়েছি, কিন্তু এইবার যে আনন্দটা আমি পেয়েছি এই আনন্দ যেন আমি কখনো কোনোবারও পাইনি। তার কারণ হচ্ছে একটাই, কারণ এইবার আমার জিনিসটা ছিল জেদের বশে, কম্পিটিশনের বশে। কারণ আমি যখন ভিডিও করা শুরু করেছিলাম অনেক মানুষ আমাকে, আশেপাশে মানুষ আমাকে অনেক বাজে বাজে কথা বলেছে, আমাকে ইশারা ইঙ্গিতে নানান ধরনের টোন টিটকারি করেছে। তখন আমার মনে আরও জেদটা চেপে গেছিলো যে তোরা যেইভাবে আমাকে নিয়ে খিল্লি করছিস তার মুখ্যম জবাব আমি তোদেরকে দেবো যে না, আমি খাটনি করেছি, আমি সভ্যভাবে জিনিসটাকে আমি নিয়ে গিয়ে আমি সেখান থেকে টাকা ইনকাম করতে পেরেছি, যাতে তোরা আমাকে দেখে শিখতে পারিস যে এইভাবেও টাকা ইনকাম করা যায়। শুধু নোংরামি কুটকাচারি করে কখনো সব কিছুতে সফলতা পাওয়া যায় না। এইভাবে খাটনি করেও, নিজের জন্য খাটনি করে অনেক কিছু পাওয়া যায় সফলতা। আর সেখানটা যদি তোমার কাছে ভগবানের আশীর্বাদ থাকে তাহলে মানুষ তো তোমাকে মারতেই পারবে না। আর সত্যি কথা বলতে কি, যদি বলে কথায় আছে না, যদি ভগবান তোমাকে মারে মানুষ বাঁচাতে পারবে না, আর মানুষ যদি তোমাকে, ভগবান যদি তোমাকে না মারে তাহলে মানুষ তোমাকে ঠিক ইয়ে করতে পারবে না, ঠিক আছে? সেরকম একটা ব্যাপার হয়ে গেছে যে আমাকে অনেক ধরনের অনেক কথা বলেছে মানুষ, আমি সেই কথায় কান দিইনি। আজকে আমি সাকসেস পেয়েছি, অনেকের মুখ হয়তো নিচু হয়ে গেছে যে না, ও যেটা বলেছিল সেটা করে দেখিয়েছে, এটা থেকে কিছু ইনকাম করতে পেরেছে। এবার অনেক মানুষের মুখ বন্ধ হয়ে যাবে, আমাকে নিয়ে টোন টিটকারি করাটা অনেক মানুষের বন্ধ হয়ে যাবে। আর আমার ফেসবুকের প্রথম pement দিয়ে আমি এত বড় একটা কাজ করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের অভিজ্ঞতাটা আমার সাথে শেয়ার করো। আর হ্যাঁ, তোমাদের অনেক অনেক কমেন্ট আসছে এখন নতুন করে, মানে আমার first payment পাওয়ার পরে, যে দিদি ভাই তুমি কী করে পেলে, কত দিনের মধ্যে পেলে, এরকম অনেক কমেন্ট আসে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, কোনো ভিডিও স্কিপ না করে আমার সব ভিডিওগুলো দেখবে ইউটিউবে। আর এই নিয়ে আমি অনেক ভিডিও বানাবো যেগুলো তোমরা আমার মতোই ফলো করবে, দেখবে তোমরাও আমার মতো সাকসেস পাবে। তোমাদের কোনো বড় ইউটিউবার কাছে, বড় ইউজারদের সাথে দেখা করে তোমরা কিচ্ছু করতে পারবে না। তোমাদের নিজের দক্ষতায়, নিজেদের ক্ষমতায়, নিজেদের ট্যালেন্টে তোমাদের তৈরি করতে হবে, ঠিক আছে? কখনো কারোর কাছে গিয়ে হাত জোর করে কখনো কোনো কিছু পাওয়া যায় না। তার জন্য নিজের অভিজ্ঞতা, নিজের ভেতরে যে ট্যালেন্ট আছে সেটাকে বের করে আনতে হবে। তাই আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা ফলো করবে, দেখবে তোমরাও আমার মতো সাকসেস পাবেই পাবে।
ত্রাহিন্নাং ইদং অর্ঘ নমো এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় নমঃ।
গায়নং ইদং নমো এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো শিবায় নমঃ।
নম শিবায় শান্ত্রায় কারণেত্রয় হেতবে নিবেদ্রামি চাত্মানং তাঙ্গতি পরমেশ্বর নম শিবায় নমঃ।
নমো নমঃ সন্ত্রায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্রাঙ্গতি পরমেশ্বর নমো শিবায় নমঃ।